আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা ফেসবুক ব্যবহার করি, তো ফেসবুকে ফলো অপশনটা কীভাবে আমরা অন করব সেটা আমরা অনেকে খুঁজে পাই না, অনেকে জানি না যে কীভাবে ফলো অপশনটা অন করতে হয়। দেখুন আমার যে প্রোফাইলটা রয়েছে, এখানে আমি যদি আমার প্রোফাইলের মধ্যে ক্লিক করি, আমরা চেক দিব আমার এই প্রোফাইলটাতে কি ফলো অপশন অন করা আছে কিনা। তো সেক্ষেত্রে আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, এখানে ক্লিক করব। এই যে থ্রি ডটের উপরে ক্লিক করলাম। থ্রি ডটের উপরে ক্লিক করার পর আপনারা যেভাবে আমার দেখবেন, আমার প্রোফাইলটা যেভাবে দেখবেন, তাহলে এভাবে দেখতে হবে কি, এই যে ভিউ অ্যাজ, মানে আপনি অন্য প্রোফাইলটা যেমনি দেখবেন, এই যে ভিউ অ্যাসে ক্লিক করলে এমনি দেখবেন, ঠিক আছে। তো আপনি আমারটা কেমন দেখবেন, এই যে এরকম দেখবেন, দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রেন্ড আছে, এখানে কিন্তু ফলো অপশনটা নেই, ঠিক আছে। তো ওই ফলো অপশনটা কিভাবে অন করবো আমরা খুব ইজিলি, আর আমি 1000% গ্যারান্টি দিলাম যে এই ভিডিওটা দেখলে আপনি 100% এটা অন করতে পারবেন। অবশ্যই বিনিময়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করতে দিতে হবে এবং কি এটাকে অবশ্যই শেয়ার করে দিবেন নিজের থেকে, ঠিক আছে। তো এখানে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে আমরা এবার এটাকে অন করব। অন করার জন্য আমরা কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে উপরে, এই যে প্রোফাইল সিস্টেম থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিছু সেটিং করতে হবে আমাদেরকে, ঠিক আছে। আমরা অবশ্যই ভিডিওটা 100% দেখব। এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, উপরে যেখানে সেটিং আইকনে ক্লিক করবেন। তো এখানে সেটিং আইকনে ক্লিক করলাম। ছোট একটি ভিডিও হবে, ধৈর্য সহকারে দেখবেন। তারপরে আমরা এখানে চলে যাব, নিচে চলে যাব, নিচে যাব, আর একটু নিচে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন how to people find and contact you, এখানে ক্লিক করবেন। How to people find and contact you, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে দুটা। প্রথমে উপরে who can send you friend request, এটাকে অবশ্যই কিন্তু এভরিওয়ান করে দিবেন। এই যে এভরিওয়ান করা আছে আমার, ঠিক আছে। এবার সেভ করে দিবেন, নিচে দেখুন সেভ অপশন। তারপরে এখানে who can see your friend list, এখানে ক্লিক করে এটাকে আপনি পাবলিক করে দিবেন। আপনার অলমোস্ট সবগুলো কিন্তু পাবলিক থাকবে এখানে, হ্যাঁ এখানে পাবলিক থাকবে। তারপর এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে এবার আমরা চলে যাব এখানে আর একটু নিচে দেখতে পাচ্ছেন ফলোয়ার এন্ড পাবলিক কন্টেন্ট, এখানে মেইন ইস্যু যেটা ফলোয়ার এন্ড পাবলিক কন্টেন্ট। সবচেয়ে মেইন হচ্ছে আপনার how people find and contact you, এখানে প্রথম যে অপশনটা এটা মাস্ট বি আপনাকে অন করতেই হবে, ঠিক আছে। এই যে who can send you friend request, এখানে এভরিওয়ান করে দিতে হবে আপনাকে ফলো বাড়ার ক্ষেত্রে। তারপরে এখানে 2 নম্বরে ফলোয়ার এন্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করে very important, very very important, দেখতে পাচ্ছেন who can see you followers on your timeline, এখানে এটাকে কিন্তু আপনি অবশ্যই পাবলিক করে দিবেন। তারপর 2 নম্বর who can see the people page and list you follow, ঠিক আছে। এগুলো সবগুলো 1 2 3 4 5 এই 6টা 5টা অপশন থেকে কিন্তু 100% আপনাকে পাবলিক করে দিতে হবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে এরকম থাকবে, এই যে পাবলিক দিয়ে সেভ করে দিবেন সবগুলো। এবং লাস্ট ইম্পর্টেন্ট যে কাজটা সেটা হলো আমরা চলে যাব আবার আমাদের প্রোফাইলে চলে এলাম। এরকম চলে আসার পর আবার এই প্রোফাইলের মধ্যে প্রবেশ করব। এখানে এরকম প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে এই যে নিচে থ্রি ডট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে যাব, ওই যে দেখতে পাচ্ছেন turn on professional mode, main important যেটা, অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিতে হবে ভাই আপনাকে। তো এই টার্ন অন প্রফেশনাল মোড এখানে ক্লিক করবেন আপনি। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিছু টাইপ দেখাচ্ছে এখানে, অবশ্যই সবগুলো কিন্তু টার্ন অন করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে সবুজ বাটন টার্ন অন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরও ক্লিক করতে হবে আপনাদেরকে, এখানে আমার একটু নেট প্রবলেম। তারপর এখানে নেক্সটে ক্লিক করতে হবে আমাদেরকে, নেক্সটে আবার নেক্সটে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন আরো কতগুলো বাকি আছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন পাবলিক সাজেস্টেড, ঠিক আছে। এই পাবলিক সাজেস্টেড এটা এখানে থাকবে, এদিকে নয়, এই যে উপরেই থাকবে পাবলিক সাজেস্টেড। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন, আবার দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে আরো কিছু দেখাবে, এটা যাক, এই যে নেক্সট, আবার নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। খালি নেক্সটে ক্লিক করতে থাকবো আমরা, আর কিছু কাজ নেই আমাদের এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই ফ্রেমটা যদি দেখাতে চান আপনি নতুন করে, আমি এটা দেখাবো না, টিকচিহ্নটা উঠিয়ে দিলাম, ফিডটা, আপডেট ফিডটা। তারপরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, বা এই যে দেখতে পাচ্ছেন গো টু প্রফেশনাল ডেস্কবোর্ড, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সর্বত্র এখানে কাজ শেষ, ঠিক আছে। এবার আমরা দেখব আমাদের এটা হয়েছে কিনা। এবার আমরা একবারে ব্যাগে চলে যাব। আমি এটা রিফ্রেশ করে দিলাম সবগুলো। তারপর এখানে আমরা ফেসবুকে প্রবেশ করলাম, তারপরে এখানে প্রোফাইলের ভিতরে প্রবেশ করলাম। করার পর দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এই যে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনার সিরিয়ালে ফ্রেন্ডের এগুলো দেখাবে এখানে, ঠিক আছে। তারপরে আপনি বুঝবেন কি এটা হয়ে গেছে, কিন্তু আমরা চেক দিব এখানে অবশ্যই। তো আগের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর হে ভিউএস, মানে ভিউয়ার্সরা কিভাবে আমাকে দেখবে, হ্যাঁ আমার প্রোফাইলটা। তারপর ভিউয়ার্সে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফাইনালি এই যে নিচে দেখতে পাচ্ছেন ফলো, এই যে ফলো অপশনটা চলে আসছে, ঠিক আছে। খুব সহজে কিন্তু এটা আপনি করতে পারেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার কোনো ভিডিও দেখতে হবে না। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর একটি লাইক মাস্ট বি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।